ABTA Madhyamik test paper সমাধানের এই পর্বে চারের দাগের প্রশ্নগুলির সমাধান করব। প্রথম প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5 এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? মনে করি ব্যবসায় মোট এক্স টাকা লাভ হয়েছিল। যেহেতু তিনজনের মূলধনের অনুপাত 3:8:5, অতএব তিনজনের লাভের অনুপাত 3:8:5, কারণ আমরা জানি অংশীদারি কারবারের ক্ষেত্রে বিশেষ কোনো শর্ত উল্লেখ না থাকলে লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়। তাহলে এক্ষেত্রে তিনজনের লাভের অনুপাত 3:8:5। প্রথম জনের লাভ সমান, লক্ষ্য করো এক্ষেত্রে আনুপাতিক যোগফল 3 + 8 + 5, তাহলে প্রথম জনের লাভের আনুপাতিক ভাগহার 3/3 + 8 + 5। যেহেতু মোট লাভ এক্স টাকা, সুতরাং প্রথম জনের লাভ 3x by 3 + 8 + 5 টাকা ইকুয়াল 3x by 16 টাকা। এক্ষেত্রে আমরা দ্বিতীয় জনের লাভ নির্ণয় নাও করতে পারি, কারণ প্রশ্নে বলা হয়েছে প্রথম জনের লাভ তৃতীয় জনের লাভের থেকে 60 টাকা কম, তাই দ্বিতীয় জনের লাভ নির্ণয় না করে এরপর আমরা তৃতীয় জনের লাভ নির্ণয় করে নেব। তৃতীয় জনের লাভ সমান, তাহলে তৃতীয় জনের লাভের আনুপাতিক ভাগ হার হবে 5/16, সুতরাং মোট লাভ এক্স টাকা হলে তৃতীয় জনের লাভ হবে 5x by 16 টাকা। প্রশ্নানুসারে 5x by 16 minus 3x by 16 equal 60, অর্থাৎ তৃতীয় জনের লাভ প্রথম জনের লাভের থেকে 60 টাকা বেশি। বা বামপক্ষে এই দুই ভগ্নাংশ আকারের হরে আছে 16, তাদের লসাগু 16, লবে হবে 5x minus 3x equal 2x equal 60। বা বামপক্ষে লব হরকে 2 দিয়ে ভাগ করি, x by 8 equal 60, x equal 60 into 8 equal 480।
অতএব ব্যবসায় মোট 480 টাকা লাভ হয়েছিল। পরের প্রশ্নটি লক্ষ্য করো। বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে 4000 টাকার সমূল চক্রবৃদ্ধি 5324 টাকা হবে? এক্ষেত্রে সময় নির্ণয় করতে হবে। মনে করি নির্ণেয় সময় n বছর। শর্তানুসারে পি এক্ষেত্রে 4000 ইন্টু 1 প্লাস আর এক্ষেত্রে 10 by 100 whole to the power n, P into 1 plus R by 100 whole to the power n সমূল চক্রবৃদ্ধির সূত্র ইকুয়াল 5324, বা এই প্রথম বন্ধনীর ভেতর আছে 1 plus 10 by 100, 10 by 100 লবহরকে 10 দিয়ে ভাগ করি 1 বাই 10, তাহলে 1 plus 1 by 10 whole to the power n equal 5324 divided by 4000 equal, এক্ষেত্রে লবহরকে প্রথমে 4 দিয়ে ভাগ করি, 4 একে 4, 4 তিনে 12, 4 তিনে 12, 4 একে 4 বাই 1000, বা 1 plus 1 by 10 equal 11 by 10, 11 by 10 whole to the power n equal, আমরা এক্ষেত্রে 1331 বাই 1000 একে 11 by 10 whole to the power দেখে নেব কত হয়। স্পষ্টতই 1000 সমান 10-এর কিউব, তাহলে এটা হবে 11 by 10 whole to the power 3, অতএব n equal 3। অতএব নির্ণেয় সময় 3 বছর, বা আমরা লিখতে পারি অতএব বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 4000 টাকার সমূল চক্রবৃদ্ধি 5324 টাকা হবে। তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করো। এ, বি ও সি একত্রে একটি ব্যবসা শুরু করে। মূলধন 1/2 অংশ এ, 1/3 অংশ বি ও অবশিষ্ট সি দিল। তাদের লভ্যাংশ বন্টনের অনুপাত নির্ণয় করো। আমরা জানি লভ্যাংশ বন্টনের অনুপাত তাদের মূলধনের অনুপাতে হবে। এক্ষেত্রে এ দিয়েছে 1/2 অংশ, বি দিয়েছে 1/3 অংশ। স্পষ্টতই এ ও বি মিলে দিয়েছে 1/2 যোগ 1/3 অংশ।
আর সি হবে মোট এক অংশ হলে এক অংশ থেকে এ ও বি এর অংশ বাদ দিতে হবে। এভাবে আমরা প্রথমে মূলধন এক অংশ ধরে নিয়ে সি এর মূলধন নির্ণয় করতে পারি, অথবা সরাসরি এভাবে লিখতে পারি এ বি ও সি এর লভ্যাংশ বন্টনের অনুপাত সমান এ বি ও সি এর মূলধনের অনুপাত সমান, তাহলে এর মূলধন 1/2 অংশ, বি এর মূলধন 1/3 অংশ, সি এর মূলধন 1 মাইনাস 1/2 প্লাস 1/3 অংশ। এক্ষেত্রে আমরা 1 মাইনাস 1/2 প্লাস 1/3 করেছি কেন? এ এবং বি এর মূলধনের সমষ্টি মোট মূলধন থেকে বাদ দিয়েছি, মোট মূলধন আমরা এক অংশ ধরে নিয়েছি, equal 1/2 is to 1/3 is to 1 minus, লক্ষ্য করো 1/2 প্লাস 1/3, ভগ্নাংশ দুইয়ের হরে আছে 2 3, তাদের লসাগু 6, তাহলে 3 প্লাস 2 equal 5, 5/6 equal 1/2 is to 1/3 is to 1 minus 5/6 equal 6 minus 5 whole divided by 6 equal 1/6। অনুপাতের প্রতিটি পদ ভগ্নাংশ আকারে আছে, লক্ষ্য করো তাদের হরে আছে 2 3 6, তাদের লসাগু 6, তাহলে অনুপাতের প্রতিটি পদকে 6 দিয়ে গুণ করে নেব, তবে অনুপাতের পদগুলি পূর্ণ সংখ্যার আকারে পাবো। 1/2 into 6 is to 1/3 into 6 is to 1/6 into 6 equal 3 is to 2 is to 1। অতএব এ বি ও সি এর লভ্যাংশ বন্টনের অনুপাত 3 is to 2 is to 1। চতুর্থ প্রশ্নটি লক্ষ্য করো, A plus B is to root A B equal 2 is to 1 হলে A is to B equal কত? দেওয়া আছে A plus B is to square root of A B equal 2 is to 1। আমরা জানি অনুপাতের প্রান্তীয় পদ দুটির গুণফল, অর্থাৎ এক্ষেত্রে এ প্লাস বি ইকুয়াল দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, অর্থাৎ 2 রুট এ বি।
বা a minus 2 root a b plus b equal 0। লক্ষ্য করো, বামপক্ষের যে তিনটি পদ আছে, প্রথম পদটিকে আমরা লিখতে পারি রুট এ এর স্কয়ার মাইনাস, এক্ষেত্রে দ্বিতীয় পদকে আমরা 2 into root a into root b আকারে ভেঙে নেব এবং তৃতীয় পদ বিকে লিখব রুট বি এর হোল স্কয়ার ইকুয়াল 0। তাহলে বাম পক্ষে হচ্ছে a square minus 2ab plus b square ফর্মে এ মাইনাস বি এর হোল স্কয়ার, অর্থাৎ এক্ষেত্রে root a minus root b এর হোল স্কয়ার ইকুয়াল 0। অতএব root a minus root b equal 0। তাহলে আমরা পাচ্ছি root a equal root b, তাহলে আমরা পাচ্ছি এ ইকুয়াল বি, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি a is to b equal 1:1। অতএব নির্ণেয় অনুপাত বা নির্ণেয় a is to b equal 1:1। পঞ্চম প্রশ্নটি লক্ষ্য করো, p x square plus q x plus r equal 0 সমীকরণটির একটি বীজ অপরটি দ্বিগুণ হলে প্রমাণ করো যে 2q square equal 9br। স্পষ্টতই এটি এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ চলো এক্স স্কোয়ারের সহগ এক্ষেত্রে পি not equal 0 আমরা ধরে নেব, যা প্রশ্নে উল্লেখ থাকার প্রয়োজন ছিল। অর্থাৎ একটি বীজ আলফা হলে অপর বীজটি আলফা এর দ্বিগুণ 2 আলফা। অতএব বীজদ্বয়ের সমষ্টি অর্থাৎ alpha plus 2 alpha equal, আমরা জানি a x square plus b x plus c equal 0, যেখানে এ not equal 0। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস এক্সের সহগ এখানে কিউ বাই এক্স স্কোয়ারের সহগ এখানে পি, বা 3 alpha equal minus q by p, বা alpha equal minus q by 3p। সেই সাথে সাথে আমরা বীজদ্বয়ের গুণফল বের করে নেব। আলফা ইন্টু 2 আলফা সমান মূল সূত্রে সি বাই এ, অর্থাৎ ধ্রুবক পদ এখানে আর বাই এ, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ পি।
বা 2 alpha square equal R by P। এখান থেকে আমরা পাচ্ছি alpha square equal R by 2P। লক্ষ্য করো, এখানে আলফা স্কোয়ার পেয়েছি আর এখানে আলফা পেয়েছি, তাই এদিকে তাকিয়ে প্রয়োজনে এখান থেকে আমরা আলফা স্কোয়ার প্রথমে বের করে নিতে পারি। Alpha square equal minus Q by 3P এর হোল স্কোয়ার, অর্থাৎ Q square by 9P square। ধরি এটি 1 নম্বর আর এটি 2 নম্বর। এখন 1 ও 2 থেকে পাই Q square by 9P square equal R by 2P। Q square by 9P equal R by 2। উভয় পক্ষকে পি দিয়ে গুণ করেছি। এরপর বজ্রগুণন করো, 2 into Q square 2 Q square equal R into 9P 9PR। প্রশ্নে আছে প্রমাণ করো যে 2 Q square equal 9BR। এটা 9BR হবে না, হবে 9PR। অতএব প্রদত্ত শর্তে 2 Q square equal 9PR প্রমাণিত, অথবা সরাসরি এখানে তোমরা উল্লেখ করতে পারো 2 Q square equal 9PR প্রমাণিত। ষষ্ঠ প্রশ্নটি লক্ষ্য করো, x equal 5 plus root 6 হলে root x plus 1 by root x কত? দেওয়া আছে x equal 5 plus root 6। আমরা 5কে 3 প্লাস 2 আকারে লিখতে পারি, তাহলে root 3 square plus root 2 square। স্পষ্টত এক্ষেত্রে 2 রুট 6 হবে, অর্থাৎ এক্ষেত্রে প্রশ্ন আমরা সংশোধন করে নেব। X equal 5 plus root 6 হবে না, হবে x equal 5 plus 2 root 6 equal 3 plus 2 root 6 plus 2 equal root 3 square plus 2 into root 3 into root 2 plus root 2 square equal root 3 plus root 2 এর হোল স্কোয়ার।
অতএব রুট এক্স ইকুয়াল তাহলে root three plus root two, one by root x equal one by root three plus root two equal root three plus root টুকে আমরা করণী নিরসক উৎপাদক root three minus root two দিয়ে গুণ করলাম, তাহলে লব হরে root three minus root two দিয়ে গুণ করি। এক্ষেত্রে পাচ্ছি root three minus root two whole divided by root three square three minus root two square two, অর্থাৎ three minus two one equal root three minus root two. আমাদের মান নির্ণয় করতে হবে। এখন root x plus one by root x equal, তাহলে রুট এক্স ইকুয়াল আমরা পেয়েছি root three plus root two এবং one by root x equal পেয়েছি root three minus root two, plus root two minus root two অপনীত হলো। এক্ষেত্রে root three plus root three equal two root three পেলাম। অতএব নির্ণীয় মান টু রুট থ্রি। তাহলে এই প্রশ্নে x equal five plus root six হবে না, হবে five plus two root six। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্বের প্রতিটি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছ। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।